গাজায় দিন দিন বেড়েই চলেছে ইসরায়েলি আগ্রাসনের তীব্রতা। গত চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছেন অন্তত একশো পনেরো ফিলিস্তিনি, সেই সঙ্গে আহত হয়েছেন আরও বহু সংখ্যক। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, শরণার্থী শিবির ও চিকিৎসা কেন্দ্রগুলো লক্ষ্য করে চলছে নিয়মিত হামলা। গত কয়েকদিনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গাজার উত্তরের জাবালিয়া শরণার্থী শিবির। গাজার মধ্যাঞ্চলের দের আল বালাহর দক্ষিণ পূর্ব অংশে গোলাবর্ষণ চালিয়েছে তেল আবিব। আল আকসা শহীদ হাসপাতালের কাছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের একটি তাঁবুতে চালানো হয়েছে হামলা। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। গাজার দক্ষিণের রাফা শহরেও বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান। একটি ড্রোন হামলায় প্রাণ হারিয়েছেন পাঁচজন। খান ইউনুসের পূর্বাঞ্চল থেকে সরে যাওয়ার সময় আরেকটি হামলায় একটি চলন্ত গাড়িতে নিহত হন দাদা ও তার দুই নাতি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় চলমান ইসরায়েলি অভিযান গাজা উপত্যকায় মোট নিহত হয়েছেন তিপ্পান্ন হাজার একশো উনিশ জন। আহতের সংখ্যা গিয়ে পৌঁছেছে এক লাখ বিশ হাজার দুইশো চোদ্দ জনে। হতাহতের ছাপ্পান্ন শতাংশই নারী ও শিশু। পনেরো মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। কিন্তু বিরতির দু মাস শেষ হওয়ার আগেই গত আঠারোই মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফার এ অভিযানে গত প্রায় দুই মাসে দিনে গাজায় নিহত হয়েছেন দুই হাজার নয়শো পঁচাশি জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও আট হাজার একশো তিয়াত্তর জন। শুক্রবার থেকে ব্যাপক হামলা চালানো শুরু করেছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিব জানিয়েছে, শুক্রবার গাজায় প্রতি চার মিনিট পর পর একবার করে হামলা চালিয়েছে আইডিএফ।